হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি সিউড়ি পিসির বাড়ি। পিসি একটু শরীর খারাপ, শরীর খারাপ বলতে ঠান্ডা লাগা, জ্বর এইসব আর কি। তো বড় পিসি এসছে, তো একসাথে দুজনের সাথে দেখা হয়ে যাবে সেই জন্য যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। একজন আমাকে জিজ্ঞেস করছে কোথায় চললে স্কুল? তো আমি কি এখনও পর্যন্ত স্কুলেই পড়ছি নাকি? আমি কি বড় হবো না কোনোদিন? মানে এখনও পর্যন্ত আমাকে দেখে সবাই মনে করে যে আমি স্কুলেই পড়ি।
বাস পেয়ে গেছি, তো বাসে চেপে গেছি আর জানলার ধারে সিটও পেয়ে গেছি। আর জানলার ধারে সিট পেয়েছি বলতে বিজনকে বললাম যে তুই বাসটা একটু দাঁড়াতে বল, আমি বাস স্ট্যান্ড ঢুকছি। তো সেই জন্য বিজন জায়গাটা রেখে দিল, তো thank you বিজন। আমি সিউড়ি ঢুকে গেছি, তো বাস ঢুকছে বাস স্ট্যান্ডে, আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বাইরে ঝিরিঝিরি এখন বৃষ্টি পড়ছে।
এটা হচ্ছে হোমমেড বিরিয়ানি, আমার দুটো পিসি বানিয়েছে। কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলো। এগুলো হচ্ছে এক্সট্রা চিকেন, যারা খেতে চাইবে তাদেরকে দেওয়া হবে।
আমার এখন খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো এখন বিরিয়ানি খাবো, তো চলো খেয়ে নিই।
এনার শরীর খারাপ ছিল, ওই জন্য দেখতে এসেছিলাম, কিন্তু এসে দেখছি ছুটে বেড়াচ্ছে। ইনি এসেছেন, ওই জন্য এসেছি আমরা দেখা করতে একসাথেই দুজনকে। কুরকুরে দিচ্ছে ছোটো পিসি, তো আমরা কুরকুরে খাবো। আমরা একটু foler bajar করবো এখানে, বিশ্বকর্মা পুজো পরশু। আমার পুজোর ফল যা কেনার কিনে নিয়েছি, তো বাসে চেপে গেছি, বাস ছাড়বে, আমরা এখন বাসে বসে আছি। তো আজকে ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো।